তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা WBP constable 2024-এর নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশের আশায় ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে নতুন সপ্তাহের শুরুর দিন সোমবার 19/2/2024 তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করছি। তো দেখুন ফ্রেন্ডস, আপনারা কিন্তু সকলেই জানেন যে ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস আমাদের এই 2024-এর নতুন করে কিন্তু কনস্টেবল পদে নিয়োগ রিলেটেড নোটিফিকেশান প্রকাশিত হবে। এই খবরটা আমরা কিন্তু দীর্ঘ এই ফেব্রুয়ারি মাসের প্রথম থেকেই জানতে পেরেছি। তবে এখনও পর্যন্ত নোটিফিকেশান প্রকাশিত হয়নি। ইতিপূর্বে আমরা বেশ কয়েকবার এই টপিকটা নিয়ে আলোচনা করেছি। তো আজকে আর আদার্স কোনো টপিকের উপর আলোচনা করতে চাইছি না, যে কারণে সকালের এই ভিডিওটা ক্রিয়েট করলাম। আমরা সরাসরিভাবে সেই টপিকটার উপরে ফোকাস করার চেষ্টা করছি। তো দেখুন, আপনাদেরকে বলে দিই, যারা আমাদের চ্যানেলের ভিউয়ার্স রয়েছেন, সামান্য পরিমাণে আমাদের চ্যানেলের ভিউয়ার্স রয়েছেন, তবে আপনাদেরকে সর্বক্ষণ আমরা কিন্তু আপডেট প্রোভাইড করার চেষ্টা করি। তাই আপনাদেরকে বর্তমান সিচুয়েশন অনুযায়ী ইনফরমেশনটা দিতে দিতে চাইছি যে আপাতত আপনারা প্রস্তুত হয়ে যান। তার কারণ হচ্ছে নতুন সপ্তাহের শুরুর দিন আজকে কিন্তু সোমবার, আজকের মধ্যেই কিন্তু আপনাদের নোটিফিকেশান রিলেটেড কিছু ইনফরমেশন পাবেন। বারবার বলছি, নোটিফিকেশান প্রকাশ আজকে হবে না, এটা ধরে নিয়েই এগোন। তবে পিআরবি যে কোনো মুহূর্তে নোটিফিকেশান প্রকাশ করবে। তবে আজকে যদি নোটিফিকেশান প্রকাশিত হয়ে যায় কোনো কারণে, তো সেটা তো খুবই ভালো কথা। পিআরবি আগে থেকে এই বিষয়টা অ্যালার্ট করেনি এখনও পর্যন্ত। তবে যদি আজকে নোটিফিকেশান প্রকাশিত হয়ে যায় সেটা খুবই ভালো কথা। আর যদি নোটিফিকেশান আজকে প্রকাশ নাও হয় তাও কিন্তু চিন্তিত হবে না। আজকের মধ্যে পিআরবির সাথে আবারও আমরা যোগাযোগ করার চেষ্টা করছি, পিআরবি সূত্রে আবারও কিছু ইনফরমেশন কালেক্টের চেষ্টা করছি। যা ইনফরমেশন উঠে আসবে সেটার উপরে বেস করে বিকেলের দিকে খুব শীঘ্রই আমরা একটা ভিডিও আপলোড করতে চাইছি, যেখানে আপনাদেরকে সরাসরিভাবে আপডেট দেবো যে এই সপ্তাহে তো নোটিফিকেশান হবেই, তো নোটিফিকেশান ঠিক কবে নাগাদ হতে পারে সেটা কিন্তু আপনাদেরকে পরিষ্কারভাবে আজকে বিকালের মধ্যে আমরা জানিয়ে দিতে পারবো, সেটাই আপনাদেরকে বলে দিলাম আজকে। তো অলরেডি আমরা এই টপিকটার উপর আপডেট কালেক্টের কাজ শুরু করছি। আজকে বিশেষ সূত্রে বেশ কিছু ইনফরমেশন উঠে আসবে। আর যদি নোটিফিকেশান রিলেটেড খবর পেয়ে যায়, নোটিফিকেশান যদি আজকে প্রকাশিত হয়ে যায়, তাহলে তো খুব গুড নিউজ আপনাদের জন্য, সেক্ষেত্রে তো আর কোনো চিন্তাই থাকছে না। তবে যদি কোনো কারণবশত আজকেও নোটিফিকেশান না আসে তাহলেও চিন্তিত হবেন না। আজকে বিকেলের মধ্যে অফিসিয়ালিভাবে আমরা জানার চেষ্টা করছি যে আজকে যদি নোটিফিকেশান না আসে তাহলে নোটিফিকেশানটা এই সপ্তাহে ঠিক কবে নাগাদ আসতে পারে, এই বিষয়ের উপর একটা ক্লিয়ার ইনফরমেশন কিন্তু আজকে বিকালের মধ্যে আপনারা পাবেনই পাবেন। তো এইটুকুই আপনাদেরকে বলে দিলাম। অবশ্যই সর্বক্ষণ অফিসিয়াল ওয়েবসাইটে নজরদারি রাখুন। এই চলতি সপ্তাহে নোটিফিকেশন হচ্ছে, এটা ধরেই কিন্তু আপনারা এগোন, মনোযোগ সহকারে প্রিপারেশন নিতে থাকুন এবং অফিসিয়াল ওয়েবসাইটে নজরদারি রাখুন আর আমাদের চ্যানেলটির সাথে একটু যুক্ত থাকুন। তো এইটুকুই বলার ছিল, এর বেশি আর আপাতত সেরকম কিছু বলার নেই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে আজকে বিকেলের দিকে এই রিলেটেড পাওয়া কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।